হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj Chad Bagan Vlog। তো আমার ছাদ বাগানে এটা হচ্ছে একটি জামরুল গাছ, এটা হচ্ছে লাল জামরুল, 12 মাসি জামরুল। এটাতে সারা বছরই জামরুল থাকে। কিছুদিন আগে আমি এখান থেকে কিছু জামরুল পেয়েছি, আবার এগুলো নতুন করে হয়েছে এবং পাশাপাশি এর সাথে ছোট ছোট আছে এখানটাতে, আবার ফুলও আছে। এই যে এই জামরুলটা প্রথমে যখন হয় তখন সাদা হয়, তারপরে আস্তে আস্তে করে এরকম ফুল থাকে, তারপরে এরকম সাদা হয়, তারপরে কালার আসে, এভাবে লাল হয়ে যায় পুরোটা। যেখানে ছোট বড় আমি দুটোই আছে, একদম সুন্দর লাল টকটকে কালার, দেখতে খুবই ভালো লাগে। ছোট্ট একটি গাছ, তারপরে অসংখ্য জামরুল ধরেছে। তো আপনারা যারা ছাদ বাগান করেন, আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে এরকম একটি গাছ রাখতে পারেন। আর প্রচুর মিষ্টি জামরুলগুলো, অনেক মিষ্টি হয়, ভিতরে কোনো বিচি নাই, থোকায় থোকায় ধরে আছে। বেশি বড় না গাছটি, ছোট একটা গাছের মধ্যে মাশাআল্লাহ খুব ভালোই ফলন এসেছে আমি মনে করি। আর সবচেয়ে বড়ই হচ্ছে এটা 12 মাসই হয়। এই যে এখানটাতে ফুল, এগুলো নতুন করে আবার ফুল এসেছে। আর যখন একটু বড় হয় তখন এরকম সাদা থাকে, এরকম হয়, তারপর একটু একটু করে কালার আসা শুরু করে, এরকমটা হয়। তারপর এরকম, তারপরে লাল কালার হয়। তো আমি এখান থেকে কিছু জামরুল তুলবো এখন, ঝোপাটা তুললে বেশি ভালো হয়। যে গাছের ফল। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।